বাদল রায় স্বাধীনের কবিতা টাকার নেশা। মানুষগুলোর হুঁশ নেই, লোভ লালসায় মত্ত, একদিনেতে পেতে চাই ভোগ সামগ্রী যত্ত। আরামায়েশ ভোগ করো অন্যের মাথা মেরে, বাধা পড়লে গায়ের দিকে দৌড়ে যাবে তেড়ে। সম্পদ আর নারীর পিছে ছুটে চলা নেশা, টাকার জন্য বেছে নেয় যত খারাপ পেশা। অল্পদিনে পেতে হবে কোটিপতির মান, মাদকতা ছড়াই মনে যেন টাকার ঘ্রাণ। ইয়াবা আর নারীর ব্যবসা হবে প্রয়োজনে, কত মানুষ কিলার হয় টাকা উপার্জনে। মদ গাঁজা ভাঙ চড়স এইসব ব্যবসা ছাড়া উপার্জনের সহজ পথ আরো মানুষ মারা। বোমাবাজি কিডন্যাপ মানুষ পাচার করে কোটি কোটি টাকা আসে অমানুষের ঘরে। খাবারেতে ভেজাল মেশাই, ওষুধেও তাই, সহজ ব্যবসা আরও আছে নকল টাকা বানাই। ষোড়শীরা করে বিয়ে বৃদ্ধ বড় লোক, তবু ভাবে আমার কাছে কোটি টাকা হোক। দেশটা যাচ্ছে রসাতলে টাকার নেশায় পড়ে, অনৈতিক এই কাজগুলো দেশকে পঙ্গু করে। এসব নিয়ে অভিযানে দেশটা শুদ্ধ হবে, অল্প দিনে সুন্দর দেশের খ্যাতি পাবে ভবে।